ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়ক জায়েদ খান, তিনি যাই করেন তাই সংবাদের শিরোনাম হয়ে যায়। জায়েদ খানের মতোই আলোচিত অভিনেতা থেকে উপস্থাপক বনে যাওয়া শাহরিয়ার নাজিম জয়। একসময়ে টিভি পর্দার ব্যস্ত এই অভিনেতা এখন উপস্থাপনা নিয়েই বেশি ব্যস্ত থাকেন। তবে বিভিন্ন সময় অনুষ্ঠানে তারকাদের বিতর্কিত প্রশ্নের কারণে সমালোচনার মুখে পড়েন এই উপস্থাপক। কয়েকদিন আগেও নায়িকা মিষ্টি জান্নাত জয়কে উদ্দেশ্য করে বিস্ফোরক কিছু মন্তব্য করেন, যেখানে তিনি দাবি করেন জয় তাকে লং ড্রাইভে নিয়ে যাওয়া ও চুমু খাওয়ার চেষ্টা করেছিলেন। অন্যদিকে জায়েদ খান ব্যক্তিজীবনের নানা কর্মকাণ্ড নিয়ে আলোচনা সমালোচনার মুখে পড়েন। বিষয়গুলো নিয়েই সম্প্রতি মুখোমুখি হয়েছিলেন দুই তারকা, যেখানে তাদের একজনকে অন্যজনকে নিয়ে বিতর্কিত মন্তব্য করতে দেখা যায়। তাদের সেই আলাপের মাত্র পঁচিশ সেকেন্ডের একটি ভিডিও ক্লিপ ছড়িয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়, জানিয়ে ভক্তদের মাঝেও আলোচনা তুঙ্গে। কয়েকদিন আগে শাহরিয়ার নাজিম জয়ের উপস্থাপনায় তেরোটি প্রশ্ন নামে একটি অনুষ্ঠানে গিয়েছিলেন জায়েদ খান। সেখানে জায়েদ খানকে জয় প্রশ্ন করেন,
অনেকে বলে কি যে জায়েদ খানকে ধইরা যদি ধুমসে পিটাইতে পারতাম
তাহলে মনে খুব শান্তি পেতাম। উত্তরে জায়েদ বলেন,
আপনার ব্যাপারে শুনছি বিদেশে গেলে বলে এই বেহায়াটা পিটাইতে পারেন।
আমি বলেছি পিটাইতে পারবো না, চ্যানেল আইয়ের ভিতরে থাকে, মারার সুযোগ নাই। এ সময় খানিকটা বিব্রত হয়ে যান জয়। তবে বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য জয় জানতে চান, এরকম শুনেছেন? জায়েদ বলেন, অনেক। আপনার আমার সেম কেস। আমারে যারা গালি দেয় তারা আপনারেও গালি দেয়। আমাকে ফোন করে বলে যে এই বেহায়া লোকের শোতে যাওয়া যাবে না। আমি বলেছি ভাই আমিও আরেক বেহায়া, আমরা দুজনই বেহায়া।
তাহলে কি আমরা দুজনই বেহায়া?
সেম লাইনে আছি, আপনার একটু ফলোয়ার বেশি, আমার একটু কম।
জয় ও জায়েদ খানের এই আলোচনাকে ভক্তরা বলছেন ইট আর পাটকেলের সংঘর্ষ। দুজনেই দুজনকে ছেড়ে কথা বলেনি, যে কারণে পঁচিশ সেকেন্ডের ভিডিওটি অনেকেই শেয়ার করেছেন, অনেকে মজা করে লিখেছেন ক্যাপশনও।